আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে সব কমফোর্টেবল ঈদ কালেকশন। আজকে সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর রেয়ন কটনের মধ্যে লাকনো কাজের একটা কোট সেট। এটা নতুন আসছে কমফোর্টেবলের মধ্যে। সাইজ কত হবে এটা?
সাইজ হবে আপু 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে black Colour.
কালার দেখাবো, black colour. Price কত পড়ছে এটা?
প্রাইস দিচ্ছি আপু একদম অফার প্রাইস, একদম মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা করে।
প্রাইস পড়ছে অনলি 800 টাকা, সাথে সেম সালোয়ার
হ্যাঁ, সেম সালোয়ার থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা আছে।
কাজ করা, দামটা একই 800 টাকা।
অনলি 800 টাকা করে।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এইটা একটু দেখান ভাই, ম্যাজেন্টাটা দিয়ে শুরু করি।
তো নেক্সট দেখাবো মেজেন্টাটা। হ্যাঁ,
এটা একটা থ্রি পিস আসছে, নতুন ডিজাইন, কালার হবে এটার মধ্যে আপনার টোটাল 3-4টা কালার।
চারটা কালার।
সো এটা আগে দেখাই, এটা কিন্তু স্কিন প্রিন্ট করা, তার মধ্যে এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ ড্রেসেই। জামার নিচেও কাজ আছে কিন্তু। সালোয়ারটা প্যান কাটিং এ হবে, নিচে এরকম সুন্দর করে প্যানেল করা থাকবে। আর ওড়নাটা বড় ওড়না, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 1100 টাকা।
1100 টাকা, একদম নতুন আসছে।
সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে।
38 থেকে 46 পর্যন্ত কালার হবে।
46। কালার হচ্ছে চারটা।
ম্যাজেন্ডা, এটা ব্ল্যাক, প্রত্যেকটা সালোয়ার একই থাকবে, নিচের লেস ওয়ার্ক।
এটা হচ্ছে ব্ল্যাক, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, আমি তাই বারবার দেখাচ্ছি না। এরপর দেখাচ্ছি
বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার। ভিউয়ার্স, এখন যে গরম, সো এই গরমের জন্য কিন্তু বেস্ট কালেকশন, আরামদায়ক হবে, পাশাপাশি হচ্ছে প্রাইস রিজনেবল, 1100 টাকা।
সেম। হ্যাঁ, অনলি মাত্র 1100 টাকা।
এই কালারটা তো আরো বেশি সুন্দর, যেটা হচ্ছে পিচ কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার, আরামদায়ক।
কাপড় কিন্তু গরমের জন্য একদম আরামদায়ক আপু, মাত্র।
সালোয়ার একই থাকছে, ওড়না, দামটা পড়ছে 1100 টাকা।
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা।
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই আরেকটা, এটাও বুটিক্সের
এটা আরেকটা ড্রেস, এটাও বুটিক্সের মধ্যে, এটার মধ্যে কালার হবে 4টা।
স্ল্যাব কটন কাপড়ের। হ্যাঁ, এটাও চারটা, হাতে সুন্দরভাবে প্যানেল করা।
এটাও খুব সুন্দর। এটা কিন্তু এই হাতায় অর্গানজার প্যানেল, সেম প্যানেলটা জামার নিচে আছে। সালোয়ারটা কন্ট্রাস্টে গোল্ডেন হবে, আর ওড়নাটা বড় ওড়না হবে, স্কিন প্রিন্ট করা। এটার দাম কত?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এই এটার কালার হচ্ছে চারটা মোট।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক, এরপর হচ্ছে মেজেন্টা কালার।
ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
প্রতিটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্ট এই কালারটার, ওড়না থাকবে ম্যাচিং করা। এরপর দেখাচ্ছি মাস্টার্ড কালার।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রত্যেকটার
এটারও আপু সাইজ সেম 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। দামটা কি?
অনলি মাত্র প্রাইস দিচ্ছি 1200 টাকা।
1200 টাকা। এটা ওয়াইন কালার, সেম প্রাইস 1200 টাকা।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না, অনলি মাত্র 1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এইটা দেখাই।
এই একটা
একটা আছে শেরওয়ানি প্যাটার্নে বুটিক্সের কাজ করা, যেটা মাঝখানটা খুব সুন্দর করে জড়ি দিয়ে বুটিক্সের কাজ করা।
সম্পূর্ণ প্যানেলটা আপু এমব্রয়ডারি কাজ করা।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন স্কিন প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা হবে অনেক বড় এবং স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
অনলি 1200 টাকা। সাইজ আছে 38 থেকে 46। এটারও কালার হচ্ছে মোট চারটা কালার।
কালার দেখাবো চারটা, একদম কটনের মধ্যে।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেদ্ধ জলপাই কালার, সেম প্যান্ট সেম ওড়না।
আরো কালার হবে ব্লু কালার, ব্লুতে সালোয়ার না সেম থাকবে, সালোয়ার ম্যাজেন্ডা, ওড়না হবে ম্যাচিং।
এই একটা হচ্ছে আপনার ব্লু কালার, এই সেম থাকবে। হ্যাঁ, ম্যাচিং এ ব্লু থাকবে।
দামটা পড়ছে,
অনলি মাত্র প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা magenta colour same
magenta colour, same থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। অনলি মাত্র 1200 টাকা। সাইজ 38 থেকে 44, 44 46 পর্যন্ত দেওয়া যাবে।
1200 টাকা, 38 থেকে 44।
তো আপু এবার দেখাই পদ্ম, যেটা
এখন যেটা দেখাবো এইটা কালার হবে তিনটা। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, গলার সাথে আপনার ওড়নাটা হবে কন্ট্রাস্ট, টার্সেল করা আছে
হাতে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে সাথে, প্যান্টের মধ্যে আপনার ই করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে প্যান্ট, আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা।
নিচে, আর ওড়নাটা অল ওভার কাজ করা কন্ট্রাস্টে,
এই যে প্রাইসটা থাকবে আপু অফার প্রাইস মাত্র ঈদের জন্য এখন মাত্র 2100 টাকা করে থাকবে। হ্যাঁ, আর এটার সাথে গলার সাথে ওড়নাটা ম্যাচিং করা থাকবে।
2100 টাকা করে।
কালার হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে একটা mustard colour, same pant same ওড়না থাকবে।
Mustard colour, same salwar same ওড়না।
আর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার।
ওকে, পেস্ট কালার। দামটা পড়ছে এটা 2100 টাকা।
অনলি মাত্র 2100 টাকা আপু। সাইজ 38 থেকে একদম 44 46 পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে, 38 থেকে 44 46 পর্যন্ত দেওয়া যাবে।
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটা নতুন কালার আসছে একটা, এই একটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটার সাথে প্যান্ট এবং ওড়না 100% কটন দিয়ে প্যান্ট দিচ্ছি আপু।
চারটা কালার হবে।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, ওড়নাটা বড় ওড়না, চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
এই যে হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1200 টাকা করে।
কালার দেখাচ্ছি, অরেঞ্জ,
কালার এটা হচ্ছে নিউ কালার একটা, মেজেন্টা কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্যান্ট কন্ট্রাস্টে থাকবে।
এই যে ওড়না
অনলি প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা একটা আছে পিঙ্ক কালারের সালোয়ার হবে।
এটা হচ্ছে হ্যাঁ, এর সাথে সেম প্যান্ট সেম ওড়না, অনলি 1200 টাকা।
দামটা কি?
সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
1200 টাকা। এটা হচ্ছে স্কাই কালার, 38 থেকে 46 পর্যন্ত।
স্কাই কালার, হ্যাঁ, এর সাথে সেম থাকবে প্যান্ট, কন্ট্রাস্টে সেম ওড়না, অনলি মাত্র প্রাইস থাকবে 1200 টাকা করে।
ওড়না 1200 টাকা করে। নেক্সট এটা কটসেট, এটা কত পর্যন্ত বডি সাইজ হবে?
এবার দেখাচ্ছি কোর্স একটা, এটা আছে আপু 38 থেকে একদম 48 পর্যন্ত। পুরো প্যানেল নিচে এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হাতায় কাজ, জামার সাইডে কাজ, সালোয়ারের নিচেও কাজ করা। কালার দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, প্রাইসটা থাকবে অফার প্রাইস অনলি মাত্র 950।
কালার হবে এটার মধ্যে অনেকগুলা।
এটা হচ্ছে sea green colour, same pant থাকবে সাথে, অনলি প্রাইস থাকবে মাত্র 950।
Sea green colour, এটা হচ্ছে হোয়াইট কালার,
হোয়াইট কালারটা, এটাও সেম প্রাইস থাকবে 950। আর আরেকটা কালার হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। আর সাইজটা আবারও বলতেছি 38 থেকে 48 সবাই পড়তে পারবে, অনলি মাত্র 950।
38 থেকে 48। ওকে,
তো এবার দেখাচ্ছি আপনি বাটিকের, এটা লোন কাপড়ের।
এটা গলায় কাজ করা, যেমন সাইড থেকে ফাড়া হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়না পিওরের।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্ডা কালার, আর ওড়নাটা হচ্ছে পিওরের বাটিক শেডে থাকবে।
দামটা পড়ছে এটা,
অনলি মাত্র 750, একদম অফার প্রাইস, ঈদ প্রাইস এটা। একটা হচ্ছে 750, আর সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
এটা একটা হচ্ছে সেম 750, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি
এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এগুলো সব অফারে থাকবে। এগুলা হচ্ছে মাস্টার্ড কালারটা, এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। রেগুলার প্রাইস ছিল 750, অফার প্রাইস মাত্র 650 টাকা। এই হচ্ছে ওড়না, অনলি 650।
750, 650। কালার দেখাচ্ছি
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মেরুন। আর সাইজ আছে 38 থেকে মাত্র 46 44 পর্যন্ত আছে।
650 টাকায়, 40 পর্যন্ত। এটা একটা আছে, এটারও কালার দুইটা,
আড়াই সুতার কাজ করা, একদম লেটেস্ট একটা কালেকশন। এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র আপু 750।
750।
ওড়নাটা থাকবে চুনরি প্রিন্টে। এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র প্রাইস দিচ্ছি। আর প্যান্ট কিন্তু আপু এটা গারারা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, অনলি মাত্র 750 টাকা অফার প্রাইস।
প্রাইসটা পড়ছে এটা 750। এটা একটা আছে কুর্তি, এর সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
এই একটা হচ্ছে গাউন, গাউন থাকবে, প্যান্ট এবং ওড়না থাকবে। প্যান্টের নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের।
বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র আপু, অনলি প্রাইস থাকবে 600 টাকা করে। আর একটা কালার হচ্ছে আরেকটা আছে, এই যে sky colour, paste colour, same থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, মাত্র 600 টাকা করে।
কালার দেখাচ্ছি
আর একটা লাস্ট ওয়ান, একটা হচ্ছে আপনার আফগানি ডিজাইন, প্যান্ট থাকবে আফগানি, নিচে এমব্রয়ডারি, ওড়না থাকবে বাটিক শেডের, অনলি মাত্র 650। আর লাস্ট ওয়ান এটা অনলি প্রাইস থাকবে আপু মাত্র 500 টাকা করে।
500 টাকা। যারা নিতে চাচ্ছেন যাবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ নং 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।